দেখো দেখো তোমার মায়ের রঙ্গলীলা দেখো। আমি ততদিন বলেছিলাম, তুমি তো বিশ্বাস করোনি, দেখেছো এখন নিজের চোখে দেখো।
বৌমা, তুমি এসব কি আজে বাজে কথা বলতেছো?
কি আজে বাজে কথা বলছে? ছি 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 ছি। মা, শেষ পর্যন্ত তুমি একটা কাজের লোকের সাথে, আমার তো ভাবতেই ঘৃণা লাগছে। কবিতা আমাকে অনেকদিন যাবত বলেছিল, কিন্তু আমি কবিতার কথা বিশ্বাস করিনি, কারণ তোমার প্রতি আমার বিশ্বাস ছিল। আমি ভেবেছিলাম আমার মা আর যাই হোক এমন কিছু করতে পারে না, কিন্তু শেষ পর্যন্ত আমার নিজের চোখে এই সমস্ত দেখতে হলো। ছি ছি ছি।
রাসেল, তুই আমার কথা শোন।
কি শুনবে? হ্যাঁ, আপনার কথা কি শুনবে? এই যে দেখুন আপা, আপনাকে বলেছিলাম না, আপনিও তো আমার কথা বিশ্বাস করেননি, এখন বিশ্বাস হলো আমার কথা?
মা, তুমি এই কাজটা করতে পারলা? আমি যতবার এই বাড়িতে আসছি ততবারই কবিতা আমাকে বলছি মা নাকি কাজের ছেলের সাথে এটা করে সেটা করে। আমি কখনো বিশ্বাস করিনি, কারণ তুমি আমার মা। মার সম্পর্কে এরকম কথা আমি কিভাবে বিশ্বাস করবো?
চুপ কর তোরা, চুপ কর। আমি আর সহ্য করতে পারতেছি না।
এখন তো সহ্য হবে না, আমাদেরও এরকম সহ্য হয়নি। আপনি যখন এই কাজের ছেলের সাথে রঙ্গলীলা করেছেন, আমাদেরও গায়ে ফুসকা পড়েছিল। এই কথা যদি লোক জানাজানি হয়, আমরা এই সমাজে থাকবো কি করে?
মা!
সবাই বলা বলি করবে যে কাজের লোকের সাথে বাড়ির মালিকের নাকি অবৈধ সম্পর্ক।
মা, তুমি একটাবার আমার কথা ভাবলা না? এখন যদি এই বিষয়টা আমার শ্বশুর বাড়ি জানে, তোমার জামাই জানে, ওই বাড়ি থেকে আমার জায়গা হবে?
চুপ করেন। আপনারা যা কইতেছেন আপনাকে কথা কইতেছেন, কিন্তু একটা বারও কি আমাকে দুজনের কথা শুনছে?
এই, তোর কথা কি শুনবো রে? তুই বাড়ির একটা চাকর, তোর কত বড় সাহস, তুই চাকর হয়ে আমার মায়ের সাথে, মনটা চাচ্ছে তোকে একদম মেরে ফেলি আমি।
আমার মা একটু হইব না, আমি তো অনেক আগে মরে গেছি। আমি যখন মরে গেছি না, তখন আপনার জন্মই হয় নাই।
মানে কি বলতে চাচ্ছিস তুই?
আর বলতে চাইছি উনি আর কেউ না, উনি যেমন আপনার মা, উনি আমারও মা। আমার এ মা আমারে থুইয়া আপনার বাবার লগে চলে আয়। আমার বাবার অপরাধ ছিল একজন রিক্সা চালক দিন মজুর, আমাকে নুন আনতে পান্তা ফুরাইতো। আমার মারে কখনো ভালো একটা কাপড় ভালো একটা খাবার দিতে পারে নাই। আমার মায়ের সুখের জন্য আমার মা চলে আইছে। কিন্তু আমার মা চলে আসার পরে আমার তো সব আর হাওলাইছি। কিছুদিন পর বাপটা মরে যায়, আমি রাস্তায় রাস্তায় বড় হই। শুনতে পেলাম আমার মা এই বাড়িতে থাকে। ওই দিন থেকেই আমি এই বাড়িতে চাকর হইয়া চাকরে কাম করি। আমার মারে আমার চোখে চোখে রাখি। আজকে দোলনায় যখন মা বইয়া কথা কইতেছিল, তখন আমি আমি কইলাম, মা তোমার সন্তান আর কত ফাঁকি দিবা, তোমার বুকে স্থান দিবা না? মা আমারে কইলো, তুই আমার কেমন ছেলে, আমার তো কোনো সন্তান নাই, আমার একটাই সন্তান রাসেল। তখন আমি যখন কইলাম আমি করিমের পোলা আলাউদ্দিন, তুই আমার চিনতে পারো নাই মা। তখন আমার মা আমার চিনতে পারে না, বুকে নিয়ে আদর করতেছিল। আর তোমরা কি কইতেছ?
মা, এই কাজের লোকটা কি বলছে? ও তোমার সন্তান?
মা, তুমি তো কখনো আমাদেরকে বলনি যে তোমার আগে ঘরে কোনো সন্তান আছে।
হ্যাঁ, ও যা বলছে সব সত্য বলছে, একটা কথা মিথ্যা বলে নাই। আমি আমার সুখের জন্য, আমার শান্তির জন্য আমি আমার সন্তানরে অস্বীকার করছি। আমার স্বামী সন্তান সংসার ফেলাইয়ে আমি তোর বাবার সাথে বের হয়ে আসছি, এইবারের বউ হইছি। টাকা পয়সা অর্থ প্রাচুর্যের ভিতরে আমি থাকছি, কিন্তু আমি না এই সবের ভিতরে ভুলে গেছিলাম যে আমার একটা সন্তান আছে, আমার নারী ছিল ধন আছে। আমি কখনোই বুঝতে পারি নাই যে এত বছর পরে ও আবার আমার সামনে এইভাবে আসবে আমার বাড়ির চাকর হয়ে। ভুল যদি করে থাকে আমি করছি, ও করে নাই। ও সত্যি তোর ভাই। আমি অন্যায় করছি তোদের কাছে, তোরা আমারে যে শাস্তি দিবে আমি মাথা পাইতে নিব বাবা।
মা, কারো কোনো শাস্তি দিতেই হবে না। আমি আমার মার অধিকার ফিরে পাইছি। আমি আর এ বাড়িতে থাকবো না। আমি এ বাড়িতে থাকলে তো আরো সবাই তোমার অপমান করবো। তোমার অপমান আমি মেনে নিতে পারবো না মা।
না রে বাবা, এত বছর পরে আমি তোরে ফিরে পাইছি, আমি আর তোরে হারাইতে পারবো না। তুই যেখানে যাবি দরকার হয় আমি তোর সাথে যাব, আমি আর এখানে থাকবো না।
না, তোমার সুখের লেগে তুমি আইছো না, তোমার সুখটা আমি দেখছি। আমার মা যে আমারে সন্তান হিসেবে স্বীকৃতি দিচ্ছে, আমি পাইছি। আমি কইতে পারবো আমার মাও আছে, বাপও আছে, আমার আমার পরিচয় আছে।
ভাইজান দাঁড়াও, দেখো আমাদের সাথে যে ঘটনাটা ঘটে গেছে এখানে কারোর হাত নেই। আর শত হলেও তুমি আমার মায়েরই সন্তান, আমার ভাই। আমি জানতাম না আমার আর একটা ভাই আছে। দেখো, এ বাড়িতে আমি একমাত্র সন্তান। আমার বড় বোন বিয়ে হয়ে গেছে, সে তো শ্বশুর বাড়ি চলে গিয়েছে। আমার ভাই তুমি, আমার ভাই হয়ে তুমি এত কষ্ট কেন করবে? যাই হোক না কেন, আমরা তো একই মায়ের গর্ভের সন্তান। দেখো, তোমাকে এতদিন চিনিনি, জানিনি, তুমি যেভাবে ছিলে সেটাতে আমার কোনো আপত্তি ছিল না। আজকে যেহেতু জেনেছি তুমি আমার ভাই, তুমি কেন এ বাড়ি ছেড়ে চলে যাবে?
তুমি তো আমার ভাই, আমি যদি এই বাড়িতে থাকতে পারি তুমি সেই অধিকারে এই বাড়িতে থাকবে, তুমি এই বাড়ির সন্তান।
হ্যাঁ, ভাই একদম ঠিক কথাই বলছে। আপনি আমাদের সাথে থাকবেন এই বাড়িতে, আমরা একই বাড়িতে মা আপনি আমরা সবাই একসাথে থাকবো।
হ্যাঁ, আপনি আমাকে মাফ করে দিন, আমি অনেক উল্টোপাল্টা কথা বলেছি, আসলে আমি তো এইসব জানতাম না, আপনি আমাকে মাফ করে দিবেন।
আমি আজকে অনেক খুশি, আমার বুকটা পড়ে গেছে। এই পরিবারে মা পাইছি, এই পরিবারে ছোট্ট একটা ভাই পাইছি, বোন পাইছি, আমার সব কিছু আছে। আমার কাছে তুমি মাফ চাও, মাফ যদি চাইতেই হয় এই দুঃখী মার কাছে মাফ চাও।
মা,
মা।
আমরা সত্যি অনেক ভুল করেছি। আসলে অনেক সময় চোখের দেখাও ভুল হয়, সেটা আমরা বুঝতে পারিনি। না বুঝে তোমার মনে কষ্ট দিয়েছি মা, আমরা তো তোমার সন্তান, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও।
ওরে বাবা, আমি তোদের ক্ষমা করছি। আর তার থেকে বড় কথা, আমি আমার সন্তানদেরকে কাছে পাইছি, এর থেকে বড় কিছু আমি আর কি চাই?